আলাইকুম বন্ধুরা, সাউথইস্ট ব্যাংকের টেলিক্যাশ মোবাইল ব্যাংকিং অ্যাপস এর আগে দেখেছিলাম কীভাবে রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া ও পাসওয়ার্ড পিন চেঞ্জ করার পদ্ধতি। আজকে দেখাবো সাউথইস্ট ব্যাংকের যে টেলিক্যাশ নতুন আপডেট হয়েছে বা সেলফ রেজিস্ট্রেশন যে অ্যাপসটি বাইর করে আছে, সেই টেলিক্যাশ অ্যাপসের রিভিউ, কী কী সার্ভিস আছে, সম্পূর্ণ প্রক্রিয়া। তা চলুন ভিডিও শুরু করি। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে টেলিক্যাশ অ্যাপসটি লগ ইন করে এই অপশনে চলে আসতে হবে মূল পেজে। মূল পেজে এসে আপনি দেখতে পারবেন উপরের দিকে আগে থেকে চেক ব্যালেন্স নামক একটা অপশন আছে এবং একবার উপরে থ্রি ডট মেনু আছে, যেখানে আপনি থ্রি ডট মেনুতে কিছু কিছু সার্ভিস পাবেন, যেটা থ্রি ডটে ক্লিক করলে আপনি হোম পেজ, ভাষা select, limit, pin change, biometric setting, personal QR code. আপনি এই পার্সোনাল কিউআর কোড গুরুত্বপূর্ণ, এখানে ক্লিক করে আপনি কিউআর কোড ডাউনলোড করে নিতে পারেন। এই সাউথ ইস্ট ব্যাংকের টেলিক্যাশের কিউআর কোড, এটার মাধ্যমে কাউকে সেন্ড মানি করতে চাইলে এটা কিউআর কোড দিয়েই সেই সেট নম্বরটা বের করতে পারবে, সেন্ড মানি করতে পারবে। তারপরে ডিটেলস নামক একটা অপশন আছে, এখান থেকে আপনি ডিটেলসে সব কিছু দেখতে পারবেন যে আপনি ব্যালেন্স কত টাকা আছে, কোথা থেকে ব্যালেন্স এসেছে। এই বাংলা কিউআর কোড আছে ডান পাশে, আপনি বাংলা কিউআর কোডের মাধ্যমে কিউআর মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন। মার্চেন্ট পেমেন্ট অপশন আছে সার্ভিসে, এখান থেকে আপনি মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন। এজেন্ট লোকেশন দেখতে পারবেন, রিকোয়েস্ট মানি করতে পারবেন, তারপরে রিটেলার পেমেন্ট করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন এজেন্ট থেকে, সেন্ড মানি করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন। এই সকল ডিটেলস এবং নিচে আছে স্টেটমেন্ট দেখতে পারবেন। তাই বন্ধুরা, এই ছিল সাউথ ইস্ট ব্যাংকের সংক্ষিপ্ত একটা রিভিউ যে কী কী সার্ভিস আছে এবং ব্যবহার। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে থাকে ভিডিও নিচে লাইক বাটন দেখবে, লাইক করে দেবেন, কমেন্টের মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলে।